প্রথমে সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ জানাই, কাশীরাম ত্রিপুরা ওনার পরিবারে খবরের মাধ্যমে আপনারা ওনাকে সাহায্য করার জন্য। গতকাল রাত্রে সন্ধ্যা সাতটার সময় আমি খবর পাই যে কাশীরাম ত্রিপুরা নাকি ওনার কোনো একশো পার্সেন্ট স্বামী স্ত্রী একশো পার্সেন্ট বিকলাঙ্গ থাকার পরও ওনার ভাতা থেকে বঞ্চিত। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ওনার সঙ্গে এখন সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পর দেখা যায় ওনার স্বামী আর ওনার স্ত্রী একশো পার্সেন্ট বিকলাঙ্গ সার্টিফিকেট প্রমাণ পাওয়া গেছে। তো তারা তো পাওয়ার যোগ্য। আমি আশা করব, আমি সিডিপিও সাহেবের সঙ্গে আমি কথা বলবো যে ওনার ভাতার বিষয় নিয়ে। আর ওনার যে রেশন কার্ড এখন পর্যন্ত হয়নি ওনার রেশন কার্ড, তো রেশন কার্ডের বিষয় নিয়ে আমি এসডিএম সাহেবের সঙ্গে আমি কথা বলবো, যতটুকু পারে ওনাকে সাহায্য করার জন্য। প্রথমে আমি আমার পরিচয় আমি দেই। আমার নাম হয়েছে সুবল মোহন ত্রিপুরা, পঞ্চরতন এডিসি ভিলেজের মনিটরিং চেয়ারম্যান। সাহায্য করার মতো আমার কাছে কিছু নেই, কারণ আমি নিজেই গরিব। তবুও যতটুকু পারি আমি ওনার কাছে সাহায্য করে সাহায্য করার জন্য আমি চেষ্টা করে যাব। আর আজকাল দেখা যায় যে বড় লোকের বড় লোক যারা, তারা গরিবের পাশে দাঁড়ায় না, কারণ গরিবের চাহিদা হচ্ছে সাহায্য ছাড়া গরিবের কোনো চাহিদা নাই। তাই এই সাহায্য জন্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য ধনী লোক কাছে কেউ আসতে চায় না। এই জন্য আমি যতটুকু পারি আমি ওনাকে সাহায্য করার জন্য আমি চেষ্টা করব। আমি প্রশাসনের সঙ্গে আমি কথা বলবো যে ওনাকে যাতে ঘর, টয়লেট যাতে ওনাকে ব্যবস্থা করার জন্য। আর ওনার নাকি জায়গা নেই, হুম ওনার নাকি ঘর বানানোর জন্য জায়গা নেই, তাই ওনার যাযাবরের মতো ওখানে একবার ওখানে একবার থাকতে হচ্ছে। তাই এই কথা শুনে আমি আজকে ওনার সঙ্গে দেখা করার জন্য আজকে ওনার সঙ্গে দেখা হয়েছি এবং ওনার বাড়িতে আছেন। এরপরে আমরা এসডিএম সাহেবের সঙ্গে, বিডিও সাহেবের সঙ্গে আমরা চেষ্টা করব যে ওনার বিষয় নিয়ে প্রশাসনের সঙ্গে কথা বলার জন্য। নমস্কার। Muirok biscuit rok mo mo charai rok biscuit bagwi oro joto tongo do coffee rok ya rok tomato rok Joto tongo sika. Ri rok je mansa wala sika.